হাই গাইস, আমি আজকে দেখো কি নিয়ে এসেছি, সুপার কেলে। আমি আজকে এখানে একটা ফুল বানিয়ে দেখাবো, তোমরা দেখতে থাকো। আর আমার কাছে দু প্যাকেট নিয়েছিল মাত্র একশো বিশ টাকা। দাম একটু বেশি চায়, দাম দর করে আনলে একটু কমে আনতে পারবা তোমরা। তো দেখো কালারগুলো অনেক সুন্দর। আমি শুরু করলাম, দেখো। আর যারা যারা আমার পেজটি ফলো করেনি অবশ্যই ফলো করে রাখবে, আমাকে সাপোর্ট করবে। আমি সবাইকে সাপোর্ট করবো, যে আমাকে সাপোর্ট করবে তাকেও আমি সাপোর্ট করবো অবশ্যই। লাইক কমেন্ট ফলো করে রাখবে। আর দেখো আমি একটা সুন্দর একটা গাছ বানানোর জন্য এটা তৈরি করছিলাম। তো কেলেগুলো এভাবে বের করে হাত থেকে মুড়িয়ে নিতে হবে। এভাবে ছোট ছোট করে মার্বেলের মতো রাখতে হবে, সবগুলো একই সাইজ হতে হবে। ছোট বড় হলে কিন্তু ফুলের পাপড়িগুলো ছোট বড় হবে। মেবি এভাবে হাত থেকে হাত দিয়ে গোল করে নিতে হবে। হুম আমার দেখো প্রায় একটা গোল করা শেষ। তোমাদের আমি একটা গোল করে বানিয়ে দেখাচ্ছি, দাঁড়াও। এভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে এই যে কেলের সাথে সুপার কেলের সাথে যেগুলো দেওয়া থাকে এগুলো দিয়ে ডিজাইন করে নিতে হবে। এটা আমার ডিজাইন করা শেষ। এখন এটার মধ্যে কলি দেওয়ার জন্য কিছুটা অন্য কালার মিক্সড করে নিতে হবে। হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। এভাবে আমি সবগুলো ফুল বানিয়ে নিলাম। এবার আমি ফুলের পাতা বানানোর জন্য কিছুটা সুপার কেলে নিয়ে এভাবে ছোট ছোট করে প্লেস করছিলাম। এই যে দেখো হয়ে গেছে। আমার কাছে খুব ফুলটা খুব দারুণ হয়েছে। তোমাদের কাছে কেমন হয়েছে অবশ্যই জানাবে। আল্লাহ হাফেজ।